হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছো? আমি তো বেশ খুবই ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা একটু অন্য জায়গা থেকে শুরু হয়েছে, বুঝতেই তো পারছো। আমি এসেছি শ্বশুর বাড়িতে। ওই বেরিয়েছিলাম 5টার দিকে, এসেছি তাও 11টা বেজে গেছিলো। তো তারপর সেরকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো চারপাশটা। তো দেখো এই সেই ড্রাগন ফল, এই যে লাগিয়েছিলাম, তোমাদের সাথে তো ফুলটা শেয়ার করেছিলাম। তো ফুল হয়েছে দেখতে পাইনি, ফল হয়ে আরও অনেকগুলো ফল হয়েছিল, সেগুলো পেকে গেছিলো, সব খেয়ে নিয়েছে। আর আমার শাশুড়ি মা একটা রেখে দিয়েছিল, এই যে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটা বের করা হয়েছে, এখন খাওয়া হবে। আর এই যে দেখো কুড়ি হয়েছে, ওদিকে হয়েছে একটা, কত দোপাটি ফুলের গাছ হয়েছে, তারপরে ফুলও হয়েছে দেখবে। এই যে তারপরেই দেখো এই দিকে ফুল হয়েছে, যখন এটা পুরো ফুল ভরে যাবে কত সুন্দর লাগবে। আর এদিকে আমার অ্যালোভেরা গাছ, বর্ষায় তো আরো সুন্দর হয়েছে। এই যে পেয়ারা গাছটার হাইট, আর কত পেয়ারা হয়েছে দেখো, পেয়ারা ভরে গেছে, নিচে পড়ে আছে। আর এদিকে দেখো এই যে আমাদের মংলি, এর নাম মংলি রেখেছি যেহেতু মঙ্গলবার হয়েছিল। দেখো কত বড় হয়ে গেছে। খা।